বাংলাদেশের জনগণকে নাকি সেনাবাহিনীর বিরুদ্ধে দাঁড় করিয়ে দেয়া হচ্ছে এটা একটা ষড়যন্ত্র এই এই কনক্লুশন আপনাকে কে দিয়েছে বাংলাদেশ এবার খালেদ মনিদিনের লাইফে তারেক রহমানকে ধুয়ে দিলেন এই ব্যক্তি কে এই ব্যক্তি যে তারেক রহমানকে বলছেন আপনি মদ খেয়েছেন আপনি লুচ্চা আপনি চিটার আপনি বাটপার আপনি রাজনীতির কি বোঝেন এমন মন্তব্য তুলে ধরেছেন বর্তমানে লাইফে এসে তবে এত ক্ষমতার মালিক কোথা থেকে হয়েছেন উনি যে তারেক রহমানের মতো নেতাকে উনি উল্টাপাল্টা কথা বলেন যে কথাগুলো লাইফে সরাসরি তারেক রহমান নিজেই শুনছিলেন তবে এই কথার প্রেক্ষিতে কি হতে পারে সেই ব্যক্তির সে কি বাংলাদেশের মাটি থেকে বলছেন নাকি দেশের বাইরে আছেন এমন প্রশ্ন উঠে আসে যদি উনি বাংলাদেশের মাটিতে থাকতেন তাহলে কি তার হাড় থাকতো নাকি না মাটির নিচে বিএনপির নেতাকর্মীরা এমন প্রশ্ন উঠে আসেন তবে তারেক রহমানকে আক্রোশ করে এই কথা বলেছেন সে কথার শেষ কোথায় তা জানতে আপনাদেরকে এই লাইভটা পুরো দেখতে হবে চলুন এর ফলাফল কি ঘটতে পারে পরবর্তী তারেক রহমান সাহেব

বাংলাদেশের জনগণকে নাকি সেনাবাহিনীর বিরুদ্ধে দাঁড় করিয়ে দেয়া হচ্ছে ষড়যন্ত্র এই এই কনক্লুশন আপনাকে জনগণ যায় নাই কাদের বিপক্ষে গিয়েছে। গিয়েছে। বিপক্ষে ভারতের পড়া লাড্ডু খাওয়া কুত্তার বাচ্চা মোস্তাফিজের বিরুদ্ধে গিয়েছে ময়নের বিরুদ্ধে গিয়েছে আজিজের বিরুদ্ধে গিয়েছে বিরুদ্ধে গিয়েছে আজকে খানকির পোলা ওয়াকারের বিপক্ষে গিয়েছে আপনি বলছেন সেনাবাহিনীর বিরুদ্ধে তারেক রহমান এবং লক্ষ তিরিশ হাজারের মত তার ভিতরে মাত্র তিরিশ জন এই তিরিশ জনকে রক্ষা করার জন্য আপনি তারেক রহমান পুরো আর্মিটাকে দোষ দেওয়ার একত্র করার চেষ্টা করছেন বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশের মানুষের প্রাণের স্পন্দ বাংলাদেশের সশস্ত্র বাহিনী বাংলাদেশের মানুষের মুক্তির প্রতীক বাংলাদেশের সশস্ত্র বাহিনী বাংলাদেশের মানুষের অহংকার বাংলাদেশের সেনাবাহিনী কারা আবার ভাই বোন আত্মীয় স্বজন বাইস্তা না প্রতিবেশী তারা বাংলাদেশ আর্মি পূর্ব ভুল থেকে মানুষ শিখে ব্যর্থতা থেকে শিখে মানুষ শিখে জানেন তারেক রহমান আপনি কি করছেন সতেরো বছর আঠারো বছরে দেখি নাই আপনি লন্ডনে বসে কোন অন্য দেশের একটা সরকার অথবা সাবেক সরকার প্রধানের সাথে আপনি দেখা করেছেন দেশের জনগণ আর্মির বিরুদ্ধে যাচ্ছে না আপনি এ ধরনের মন্তব্য কেন দিচ্ছেন এই তথ্য আপনাকে কে দিয়েছে তারেক রহমান সাহেব নাকি আপনার আশেপাশে কতগুলো বত্তলার উকিল হারাম জাদা পশু না ফারমান বসে আছে ওইগুলো মির্জা ফখরুল আব্দুল মিন্ট আমির খসরু মাহমুদ ইকবাল চক্র আপনাকে তথ্যগুলো কে দিয়েছে তারেক রহমান সাহেব এই মুহূর্তে জেনারেল ওয়াকার কে সাপোর্ট করা আপনার জন্য খুব ফর্জে আইন হয়ে গেল জেনারেল ওয়াকার আপনি সাপোর্ট করছেন কেন রাইন করাই দিছে আপনার প্রধানমন্ত্রী বানাবে তারেক রহমান সাহেব এবং মির্জা ফখরুল আপনাদের দুইজনকে উদ্দেশ্য করে বলছি জিয়াউর রহমান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দলকে এইভাবে ধ্বংস করে দেওয়ার কোনো অধিকার আপনাদের নাই বেগম খালেদা জিয়ার কোন অধিকার আপনাদের নিজের জীবনের উপরে ঝুঁকি রেখে নিজের স্ত্রী পুত্রদের উপরে ঝুঁকি রেখে স্বাধীনতা ঘোষণা করেছিলেন এই ভারতের তাবেদারি করার জন্য না তারেক রহমান সাহেব ভারতীয় চক্রান্তে পিটি আপনার কোমর ভেঙে দেয়া হয়েছিল আওয়ামী লীগকে পুনর্বাসন করতে গিয়ে আপনার দিতে হয়েছে আপনি ভুলে গেছেন এই মির্জা ফখরুলের মতো লোক ডক্টর ভট্রদা চৌধুরীর মত বেইমানের মতো লোক তাদের জন্য আপনার বাবাকে জীবন দিতে হয়েছে এখন আপনি আরো ডক্টর বন্দা জুগার করেছেন ভারতীয় হায় জোগাড় করেছেন তারেক কোন পৃথিবীতে বাস করে আপনার পাশে কতগুলো ল্যান্ডোড পড়া হারাক কথা রেখেছেন তারা আপনাকে বলছে জনগণকে আর্মির বিরুদ্ধে লেলিয়ে দিচ্ছে তারেক রহমান আপনাকে নিয়ে আপনার বিভিন্ন কথা নিয়ে আমি সমালোচনা করতে চাই না আমি বিশ্বাস করতে চাই আপনি জিয়া রহমান সাহেবের সুযোগ্য পুত্র এ ধরনের বাহুত্রা জ্ঞাপুটায় হুমড়িটায় এ ধরনের মন্তব্য আপনি কোথায় পেয়েছেন দর্শক বৃন্দ তারেক রহমান একজন সশ্রদ্ধ স্বজন মানে খুবই বন্ধু বৎসল্য খুবই ভালো একজন মানুষ আমি এই হিসাবেই তাকে জানি এর চেয়ে বিপরীত আমি কোনো কিছু আমি জানি না আমি তারেক রহমানকে মনে করি তার শরীরে জেনারেল জিয়া রহমানের রক্ত বেগম খালেদা জিয়ার রক্ত কিন্তু তারেক রহমানকে যদি এভাবে ভুল বুঝিয়ে ধরনের মন্তব্য তার মুখ থেকে বের করে এবং তারেক রহমান যদি এগুলোকে ভেরিফাই করতে ব্যর্থ হয় এটা অত্যন্ত কষ্টের কথা বেগম জিয়ার অসুস্থতার সুযোগে ভারতীয় আধিপত্যবাদী যেসব কুত্তারা রয়েছে তারা যদি চারিদিকে ঘিরে ধরনের কথা বলে তারে রহমান সাহেব মির্জা ফকরুল এবং দেশের আজকের যারা এসব কথার সাথে বিশ্বাস করেন আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলি একটা সেনাবাহিনীকে ধ্বংস করার জন্য ওই দিনই ধ্বংস করার পায় তারা শুরু হয় যেদিন জেনারেল মোস্তাফিজুর রহমানকে রিটায়ারমেন্ট থেকে ব্যাক করে রয়ের নেয়ার পরে তাকে সেনা প্রধান করা হয় বাংলাদেশ আর্মি শুরু হয় ছিয়ানব্বই সালে আপনাদের মনে আছে জেনারেল মোস্তাফিজকে রিটায়ারমেন্ট থেকে ডেকে রয়ের ও প্রথম নেওয়ানো হয় তাকে রয় র নেওয়ানোর পরে তাকে আর্মি চিফের দায়িত্ব দেওয়া হয় দর্শক বৃন্দ তারপরে শুরু হয় মোস্তাফিজের পরের থেকে কতগুলো এখন দেখি কয়েক জায়গায় মন্তব্য দেয় ইকবাল করিম ভুইয়া মবিন আজিস চিন্তা করেছেন আর্মির স্ট্যান্ডার্ড কোথায় নামিয়ে নেয়ার পরে আজিজের মতো একটা দুষ্কৃতিকারী পরিবারের একটা হারান জাদা তাকে আর্মি চিফ বানানো হয় তারপরে শফির মতো কাঙ্গাল ভাতের কাঙ্গালকে আর্মি চিফ বানানো হয় তারপরে কি তাই মইনের মতো একটা হুগড়িকে বেগম জিয়া আপনার ভাই ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য